ভোর 6টায় সপরিবার রেডি সেডি হয়ে পৌঁছে গেছি দক্ষিণেশ্বর রেলওয়ে স্টেশনে। এখনও অবধি ট্রেন এসে পৌঁছায়নি। তো ট্রেন এলো, আমরাও উঠে পড়লাম, যে যার রিজার্ভেশন সিটে বসেও পড়েছি। মিষ্টি আর মিষ্টির পাপা বাংকারের উপরে উঠে গেছে। দেখতে দেখতে ট্রেন ছেড়েও দিল। এইভাবেই গল্প করতে করতে আমরা পৌঁছেও গেলাম আমাদের গন্তব্যস্থলে। কোথায় যাচ্ছি? দাঁড়াও দাঁড়াও বলছি কোথায় যাচ্ছি। এসে গেছি আমরা রামপুরহাট স্টেশন। আশা করছি তোমরা বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, ঠিক ধরেছ, আমরা সপরিবারে চলে এসেছি তারাপীঠ, মা তারার দর্শনে, মা তারার ডাকে। এই হচ্ছে দ্বারকানাথ। সবাইকে জানাই শুভ সকাল। Misti priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো তোমরা দেখতেই পেলে চলে এলাম আমরা তারাপীঠ। এইবার চলো যাই হোটেলে। এই হচ্ছে আমাদের হোটেল বালকা লজ। চলো এবার তাড়াতাড়ি করে দেখিয়ে দিই কীরকম রুমে আমরা রয়েছি। এই রকমই দুটো রুম আমাদের পাশাপাশি নেওয়া হয়েছিল, যেহেতু মিষ্টির পাপার কালিগ আর তার ওয়াইফ আমাদের সাথে ছিল। চলে এলাম এবারে দুপুরে লাঞ্চে। দেখতেই পাচ্ছ একদম নিরামিষ খাবার। সবাই মিলে লাঞ্চে বসেও পড়েছি। এইবারে রেস্ট নিয়ে ফ্রেশ হয়ে চলে গেলাম সন্ধেবেলা মায়ের মন্দিরের দিকে। তো চলো যাওয়া যাক। হোটেল থেকে খুব কাছেই ছিল মায়ের মন্দির। এসে গেলাম মায়ের মন্দিরে। ভিতরে প্রবেশ করে দেখি চারিদিকে হোমযজ্ঞ হচ্ছে। মোটামুটি ভালোই ভিড় আছে। ভিড় ঠেলে চলে গেলাম নাট মন্দিরের দিকে মাকে দর্শন করার জন্য। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকার পরে অনেক কষ্ট করে মায়ের দর্শন পেলাম। মায়ের দর্শন পাওয়ার পরে চলে গেলাম সন্ধ্যা আরতি দেখতে। এখানে অসম্ভব ভিড়, তাই স্ক্রিনে দেখতে চলে এলাম মায়ের আরতি। তোমরা দেখতেই পাচ্ছ মায়ের আরতি চলছে এখন। এরপর চলে গেলাম দুধ পুকুরে। সামনেই লোক লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে পুজো দেওয়ার জন্য। তো এবার পরের দিন সকালে আমরাও রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম মায়ের পুজো দেওয়ার জন্য। মায়ের একটা ছোট্ট ফটো তোমাদের জন্য দিলাম। ভিতরে যেহেতু মোবাইল অ্যালাউড ছিল না, সেই জন্য আর কোনো রকম কোনো ফটো ভিডিও আমি তুলতে পারিনি। তাই পুজো দেওয়ার পরে আমরা কিছু ফটো তুলেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম।
এইবারে বিকেলবেলা ফ্রেশ হয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম একটু ঘুরতে যাওয়ার জন্য, সাইট সিনগুলো দেখার জন্য। এইটা হচ্ছে ইস্কনের মন্দির, দেখতেই পাচ্ছ অনেক সুন্দর বাইরেটা, তাহলে ভিতরটা কতটাই সুন্দর হবে। মিষ্টি এই পদ্ম ফুলটার সামনে দাঁড়িয়ে একটু ছবি তুলে নিল। এরপর আমরা চলে যাই ভিতরের দিকে। এই হচ্ছে রাধাকৃষ্ণের মূর্তি। চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখালাম।
এরপর চলে এলাম প্রভু নিত্যানন্দের বাড়ি। এখানে মোবাইল অ্যালাউড ছিল না, সেই জন্য ভিডিও ক্যাপচার করতে পারিনি। বাইরে থেকেই তোমাদের ভিডিওটা দেখালাম। এরপর ফিরে এলাম হোটেলে। পরের দিন সকালে আবার সবাই তৈরি হয়ে বেরিয়ে পড়লাম বাড়ি ফেরার উদ্দেশ্যে। চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর অপূর্ব লাগছে দেখতে। চলে এলাম রামপুরহাট স্টেশন। আমাদের ট্রেনও ঢুকে গেছে। ট্রেনে উঠতেই কিছুক্ষণের মধ্যেই ট্রেন ছেড়ে দিল। আমরা যে যার সিটে বসে পড়েছি। মিষ্টি এতটাই টায়ার্ড যে কোলের মধ্যেই শুয়ে পড়েছে। দেখতে দেখতে বাড়ি ফিরে এলাম।
জাস্ট বাড়ি ফিরে ফ্রেশ হয়ে নিলাম। চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কতটা টায়ার্ড। তো থাক এইসব কথা, দুদিনের জার্নিটা বেশ ভালোই লাগলো, তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমরা জানিও আমার ব্লগটা কেমন লাগলো। সবাইকে গুড নাইট, শুভরাত্রি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।